হে গাইজ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আপনার সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে বিকাশ থেকে লোন নেবেন। তো আপনারা যারা বিকাশ থেকে এখনও লোন নেননি, তো কিভাবে বিকাশ অ্যাপ থেকে লোন নিতে হয়, তো আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো। তো আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং চলে আসবেন বিকাশ অ্যাপসে। তো বিকাশ অ্যাপসে আসার পর এখানে আপনি আপনার পিনটি দিয়ে কিন্তু বিকাশ অ্যাপটি সর্বপ্রথম ওপেন করে নেবেন। তো ওপেন করার পরে এখান থেকে দেখবেন আপনাদের বিকাশ অ্যাপটি কিন্তু ওপেন হয়ে যাবে এবং ওপেন হওয়ার পর এখানে লোন একটি অপশান আপনারা দেখতে পারবেন। তো এই যে লোন যে অপশানটি দেখতে পারবেন আপনারা, এর উপরে একটি ক্লিক দিবেন। তো দেখেন আপনারা যদি লোন এই অপশানে একটি ক্লিক দেন তাহলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনার লোন এই অপশানে একটি ক্লিক দেওয়ার পর দেখেন এখান থেকে আপনারা আগে কোনো লোন নিয়েছেন কিনা সেটাও কিন্তু এখানে দেখতে পারবেন, কোনো লোন নেওয়া নেই। এবং দেখতে পারবেন তার নিচে কিন্তু যে কত পার্সেন্ট, যদি 7 দিনে দেন তাহলে 0%, মানে তাদের কোনো টাকা দেওয়া লাগবে না। দেখেন আমার কিন্তু 500 টাকা দিচ্ছে। তো এই যে লোন নিন এই অপশানে ক্লিক দিব এবং এক মাসের মধ্যে এটা কিন্তু আমাদের শোধ করতে হবে। তো দেখেন এখানে আপনি কিন্তু চাইলে 200 টাকা বা 300 টাকা, 100 টাকা আপনি আপনার মন মতো নিতে পারেন, কিন্তু আমরা নিতে পারতেছি না, কারণ এটা আমাদের যেহেতু সর্বপ্রথম, তো সর্বপ্রথম যেটা দেওয়া থাকে সেটাই নিতে হয়। তো সেই জন্য দেখেন সর্বপ্রথম আমি কিন্তু 500 টাকাই নিতে পারবো। তো দেখেন এখান থেকে আমরা 500 দিয়ে দিলাম এবং এখানে আপনার ভালো করে লক্ষ্য করে এটা কিন্তু পড়ে নেবেন। দেখবেন এই যে পরিশোধের তারিখ দেখতে পারবেন, কত টাকা লোন নিচ্ছেন এবং কত টাকা কাটতেছে এবং কত টাকা কত পার্সেন্ট ট্যাক্স নিচ্ছে সব কিন্তু এখানে দেখতে পারবেন। দেখেন আমাদের 500 টাকায় কিন্তু মাত্র 7 টাকা দিতে হবে। এটা কিন্তু এক মাসের মধ্যে আমাদের এটা তাদেরকে ফিরিয়ে দিতে হবে এই টাকাটা। তো দেখেন তারপরে এগিয়ে যান অপশানে ক্লিক দেবো, দেওয়ার পরে আবার এখানে ক্লিক দেবো, দেওয়ার পর আপনি আপনার বিকাশের পিনটি এখানে বসিয়ে দিবেন। তো বিকাশের পিনটি দেওয়ার পর আমার পিনটি ভুল গেছে, তো এখান থেকে আপনারা পিনটি বসিয়ে দিবেন। তো পিনটি দেওয়ার পরে কনফার্ম এই অপশানে ক্লিক দিবেন, তারপরে যে লোন নিতে ট্যাপ করে ধরে রাখুন এই অপশানে আপনারা ক্লিক দিয়ে ধরে রাখবেন। তো রাখলে দেখেন আপনাদের উপরে কিন্তু লেখা উঠলো আপনার লোনটি সফল হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের লোনটি কিন্তু সফল হয়ে গেল। এই যে টাকাটি এই 500 টাকা কিন্তু সাথে সাথে দেখেন আমাদের বিকাশে কিন্তু দিয়ে দিল। দেখতে পাচ্ছেন SMS আসলো। তো দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আমাদের বিকাশে কিন্তু 500 টাকা লোন নিলাম। এখন এই লোনটি কিভাবে কাটবে, তো এই যখন আমরা এই আবার টাকা পুরবো তো ওই তারিখে আমাদের এই টাকাটা কিন্তু কেটে নিবে। এবং আপনাদের যাদের লোন দেয় না তো কি করলে লোন দেবে, তো সে পরবর্তী একটি ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো যে আপনারা যারা এখনও বিকাশ থেকে লোন নিতে পারেননি তো কিভাবে লোন নেবেন, তো পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। তো পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।